ভাইয়া, আমাকে 10 টাকা ভাত দেন, সাথে একটা কাঁচামরিচ দেন।
এই লও ছোট ভাই, খাও।
প্রতিদিন আইয়া 10 টাকার ভাত আর সাথে কাঁচামরিচ চাবায়া চাবায়া খাস, ভালো কিছু খাইতে পারস না?
আল্লাহ, প্রতিদিন সাদা ভাত আর কাঁচামরিচ খাইতে ভালো লাগে না। আল্লাহ কবে যে আমার এই বিপদ থেকে উদ্ধার করবেন। ভাই, আমাকে একটা পেঁয়াজ দিবেন?
আচ্ছা ঠিক আছে, দিতাছি। এই নাও ছোট ভাই, লও পিঁয়াজ।
হাই রে কাঁচামরিচ আর পেঁয়াজ, আমার ভাগ্যে মনে হয় ভালো কিছু জুটবে না।
এই বেটা নবাবজাদা, 10 টাকার ভাতের লগে 200 টাকা কেজি পেঁয়াজ মারাস। এই তুই জানোস না এই হোটেলে যারা গরুর মাংস দিয়ে ভাত খায় তাদেরকে পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়া হয়? 10 টাকার ভাতের লগে আবার পেঁয়াজ মারাই দিয়েছে। ওই আর ভাতের প্লেটে পেঁয়াজটা উড়াইল।
আল্লাহ, আমার মহাজনের উপরে আপনি হেদায়েত দান করেন।
এই বেটা, রাসেলের গ্যারেজে কাজ করস, রাসেলে মনে হয় তোর টাকা পয়সা ভালোই দেয়, ভালো কিছু খাইতে পারস না? প্রতিদিন হোটেলে আইয়া 10 টাকার ভাত আর সাথে কাঁচামরিচ চাবাস।
ভাই, আমি তো আপনার দোকানে এসে খাই। ভাই, আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে ভাত না মারি কামড়ে খাইতেন।
বাবা, তোমার জীবনে এমন কি চলছে? তুমি প্রতিদিন আমার হোটেলে আইয়া শুধু সাদা ভাত আর কাঁচামরিচ খাও, তোমার জীবনে এমন কি কষ্ট চলতেছে তুমি আমারে কও।
ভাই, আপনি আইছেন আমার কষ্টের কথা শুনতে। আপনার কি লাভ আমার কষ্টের কথা শুনে? আমার পিছে 10 মিনিট সময় নষ্ট না কইরা সেই 10 মিনিটে আপনি 10,000 টাকা গুনতে পারবেন। আমার কষ্টের কথা শুন না সময় নষ্ট করা একটা বোকার কাম। ভাই, আপনি তো আর এত বোকা না।
না না বাবা, কোনো বোকামি না, তুমি বলো তোমার জীবনে এমন কি চলতেছে, আর তোমার এই কথাগুলো আমার শুনতেই হবে। বাবা বলো তোমার কি সমস্যা চলতেছে?
ভাই, আমার এই দুনিয়াতে মা ছাড়া আর কেউ নাই। সেই মহিলাটা আমার আপন মা না, আমাকে ঋণ থেকে কুড়িয়ে পাইছে। এই মহিলাটা নিজে না খায় আমার মুখে খাউন তুলে দিছে, নিজে নতুন জামা কাপড় না কিনা আমাকে নতুন কাপড় চোপড় কিনা দিছে। এই মহিলাটা আমার জন্য যা যা করছে, একটা আপন মা নিজের সন্তানের জন্য এত কিছু করে না। আমার সেই মার অনেক বড় একটা রোগ হইছে, ডাক্তারে বলছে তাড়াতাড়ি অপারেশন করতে হবে। অপারেশন করাতে লাখ লাখ টাকা লাগবে, সেই টাকা তো আমার কাছে নাই। এজন্য মায়ের টুকটাক ওষুধ খাওয়াইয়া বাঁচায় রাখছি।
তা তুমি কারো কাছে সাহায্য চাও?
ভাই, আপনি কি করতেছেন? এই দুনিয়াতে কেউ কারো সাহায্য করে? দেখেন, আপনার দোকানে গত 3 মাস ধরে পান্তা ভাত খাইতাছি, সাদা ভাত আর কাঁচামরিচ দিয়ে খাই, আর আপনি তো বিরক্ত হয়ে গেছেন। আপনি কি একটা বার আমার পাতে ভালো তরকারি এনে দিছেন?
হরে বাপজান, তুমি ঠিকই বলছো, এই দুনিয়ার মানুষ কেউ কাউরে সাহায্য করে না, আমরা সবাই যার যার স্বার্থটাই বুঝি।
এর জন্যই তো আমি কারো থেকে সাহায্য চাই না, দুই চারটা যা পাই এটা দিয়ে মায়ের ওষুধ খাওয়াই।
কিন্তু ওই মহিলাটা তো তোমার আপন মা না, আর তুমি চাইলে তো তারে ছাইড়ে যাইতে পারো, তুমি চাইলে তো নিজের মতো করে বাঁচতে পারো।
আমিও তো তার আপন পোলা না, সেও তো আমার তুল্লা নিয়ে আইছে, আমার খাওয়াইছে পড়াইছে বড় করছে, আমার শরীরে চামড়া কাটটা দিলেও সেই মায়ের ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না।
আচ্ছা বাবা, প্রতি সপ্তাহে তোমার মার কত টাকার ওষুধ লাগে?
এই ধরেন 4 থেকে 5 হাজার টাকা।
4 থেকে 5 হাজার টাকা, তাই না? তুমি এক কাজ করো বাবা, তুমি আজকে থেকে আমার হোটেলে আইসা ফ্রি খাইয়া যাবা। তোমার যখন খিদা লাগবে তখনই আইসা খাইবা, যা দিয়ে মন চায় তাই দিয়ে খাইবা, কাউরে কোনো কৈফত দিতে হবে না। আর এটা হলো আমার অর্ডার, আজ থেকে তুমি আমার সন্তান হিসেবে আমার হোটেলে আইয়া খাইবা, কোনো সময় কোনো লজ্জা পাইবা না। মনে করবা তুমি তোমার বাবার হোটেলে আইয়া প্রতিদিন খাইতেছো।
না ভাই, এগুলোর কোনো দরকার নাই। আপনার হোটেলে আমার যে 10 টাকা ভাত খাইতে দেন এটাই বেশি। এই সুযোগটা কয়জনে দেয় কোন?
এই তুমি আর একটা কথা বলবা না, আমি যা কইছি বাবা তুমি এটাই করবা। আর আমার হোটেলে তুমি টুকটাক কাজ করবা, আর আমি তোমাকে কিছু টাকা দিব, এই টাকা দিয়ে তোমার মায়ের ওষুধ কেনাটা প্রতি সপ্তাহে হয়ে যাবে। আর তোমার মার ওষুধ কেনার টাকা নিয়ে কোনো টেনশন করতে হবে না, আমি তো আছি। ঠিক আছে বাবা, তাহলে তুমি ভাত খাও, আমি তোমার জন্য তরকারি পাঠায় দিতেছি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমার কাছ থেকে টাকা নিয়ে যাবা তোমার মার ওষুধ কেনার জন্য।
আচ্ছা ভাই, ঠিক আছে তাহলে।
আমাদের সমাজে অনেক ইতিম ও অনাথ বাচ্চারা আছে, তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। আমরা যার যার অবস্থান থেকে একটু অনাথ ও ইতিম বাচ্চাদের সাহায্য করি, হয়তো এই সাহায্যে তারা দুই বেলা ডাল ও আলু ভর্তা খেয়ে বেঁচে থাকতে পারবে।